বাংলাদেশের চলমান পরিস্থিতিতে যে বিষয়গুলি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে তার মধ্যে একটি হচ্ছে remittance. পুরো বাংলাদেশ জুড়ে ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যাওয়া এবং ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে 200-রও অধিক মানুষের মৃত্যু এবং অর্থনৈতিক অব্যবস্থাপনা এবং দুর্নীতিকে কেন্দ্র করে প্রবাসীদের মধ্যে যে ক্ষোভ আছে, সেই ক্ষোভ থেকে অনেকেই এক ধরনের প্রচারণা চালাচ্ছেন যার নাম হচ্ছে remittance shutdown. অন্যদিকে ইন্টারনেট সচল করে বাংলাদেশের একজন প্রতিমন্ত্রী তিনি প্রবাসীদের কাছে আহ্বান জানিয়েছেন তারা যেন সঠিক অর্থাৎ বৈধ পন্থায় ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে remittance প্রেরণ করেন। সেই জায়গা থেকে আমি একটা প্রশ্ন বা একটা আলোচনা করতে চাই, বাংলাদেশে কি আসলে সত্যিকার অর্থেই পুরোপুরি remittance shutdown বা remittance পুরোপুরি বন্ধ করা কি আসলেই সম্ভব? এই প্রশ্নের উত্তরে আমি আপনাদেরকে সরাসরি বলতে চাই, না। Remittance shutdown বা remittance পুরোপুরি বন্ধ করে দেয়া কোনোভাবেই সম্ভব না। এর গতি হয়তো কিছুটা কমানো সম্ভব, কিন্তু পুরোপুরি বন্ধ করা কোনোভাবেই সম্ভব না। তার কারণ যদি বলি, প্রায় 1.5 কোটির মতো বাংলাদেশি পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে আছেন। সেই 1.5 কোটি বাংলাদেশির বা প্রবাসীর উপর আরও কিন্তু 1.5 কোটি পরিবার বা তার চেয়ে একটু বেশি কম পরিবার কিন্তু বাংলাদেশে পুরোপুরি নির্ভরশীল। মাসের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা যদি তাদের হাতে না পৌঁছায়, তাহলে সেই পরিবারগুলো আসলে কিভাবে চলবে, সেটা একটা বড় ধরনের প্রশ্ন। এছাড়া আপনারা জানেন অনেক প্রবাসী ভাই কিন্তু ঋণ করে তিনি প্রবাসে আসছেন, অথবা আমরা সেটা জানি অনেকে উচ্চ হারে সুদ নিয়ে তারা প্রবাসে আসছেন। তাহলে তারা আসলে এই বিষয়গুলিকে কিভাবে এড়িয়ে যাবেন, সেটা একটা বড় ধরনের প্রশ্ন। এই জায়গায় অনেকে বলছেন বিকল্প কোনো চ্যানেল, তারা হুন্ডি, অন্যান্য অনেক চ্যানেলের কথা বলছেন বা ব্যক্তিগত লেনদেনের কথা বলছেন, সেটাও অনেক ক্ষেত্রে সম্ভব না। আমরা যদি বড় একটা চ্যানেল হুন্ডির কথা বলি, হুন্ডিও সরকার যদি চায়, সেই সরকারের যত বড় হুন্ডির চ্যানেল হোক বা যত বেশি হোক না কেন, সরকার যদি চায় হুন্ডির চ্যানেল সরকার বন্ধ করে দিতে অবশ্যই সরকার সেটা পারবে এবং সরকারের, আমি মনে করি সরকারের সে সামর্থ্য আছে, সরকার যদি সেটা চায়। এবার আপনারা যদি প্রশ্ন করেন সরকার এতদিন তাহলে কেন এই হুন্ডির চ্যানেলগুলো চালু রাখলো, সরকারের মধ্যে বা সরকারের যেসব লোকজন আছেন বা দায়িত্বশীল অনেকেরই আপনারা জানেন টাকা পাচার বা এই সমস্ত যে বিষয়গুলো আছে তাদের প্রয়োজনেই আসলে তারা চালু রাখছেন। এখন যদি তাদের উপর এক ধরনের থ্রেট আসে যে হ্যাঁ এই চ্যানেলগুলো বন্ধ করে দিতে হবে, সেই চ্যানেলগুলো বন্ধ করতে তারা আসলে সক্ষম। এছাড়া গত কয়েকদিন ধরে আপনারা remittance কী, রেমিটেন্সের গুরুত্ব কী এবং কোনো কারণে যদি remittance প্রবাহ কমে যায় তার ফলে বাংলাদেশে কী হতে পারে সেগুলো নিয়ে নিশ্চয়ই অনেক আলোচনা শুনেছেন। এই আলোচনাটুকু করে আমি আমার ভিডিও কোনো কারণে আরেকটু বড় হোক সেটা চাচ্ছি না।
আমি পুরোপুরি বিশ্বাস করি কোনো কারণে যদি বাংলাদেশের সত্যিকার অর্থে remittance প্রবাহ অনেক অংশে কমে যায়, সেই ক্ষেত্রে বাংলাদেশের অর্থনীতির জন্য বড় ধরনের একটা হুমকি অপেক্ষা করছে এবং যে কোনো কিছু কিন্তু এই রেমিটেন্সের কারণে হতে পারে। আমি জানি এই ভিডিওটা দেখে আপনাদের মনে অনেক ধরনের প্রশ্ন আসবে, ইভেন আমাকে নিয়েও প্রশ্ন আসবে। তবে আমি সে বিষয়টা পরিষ্কার করতে চাই না। আমি শুধু বলতে চাই, যারা এই remittance shutdown বিষয়ে অনেক ইনফ্লুয়েন্সার এই ডাক দিয়েছেন, এই বিষয়ে কথা বলছেন, এই প্রশ্নগুলোর কীভাবে উত্তর পাওয়া যাবে, তারা এই বিষয়গুলো নিয়ে জবাব দিবেন এবং বাংলাদেশের সরকারে যারা আছেন, দায়িত্বশীল যারা আছেন, তারা কেন remittance কেন বৈধ চ্যানেলে পাঠাবেন সেই বিষয়টা নিয়ে তারা কথা বলবেন। এই যে এই প্রশ্নগুলো নিয়ে আসাই হচ্ছে আমার এই ভিডিওর উদ্দেশ্য। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমাকে দেখেছেন, ধন্যবাদ।